আমার সকলে প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব যারা রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এবং ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট, মাইনর কোর্সে তোমাদের যাদের রয়েছে বেঙ্গলি, সম্পূর্ণ সিলেবাসটা আলোচনা করব খুব সুন্দরভাবে, বিস্তারিত আলোচনা করব সহজভাবে। তো একটু ধৈর্য সহকারে দেখো। দেখো, মাইনর কোর্স 2 তোমাদের যে যে বিষয়গুলি পড়তে হচ্ছে সেটা হলো ছন্দ এবং অলঙ্কার, ঠিক আছে? তো এই ছন্দ অলঙ্কার থেকে কি কি বিষয় আমাদের পড়তে হবে সবটা আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করো, সকলকে দেখার সুযোগ করে দাও এবং খুব ভালো করে পড়াশোনা করো। দেখো, প্রথম থেকে তোমরা যদি পড়াশোনাটা স্টার্ট করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ফিরে তাকাতে হবে না, তোমরা কিন্তু খুব সুন্দর একটি নাম্বার ক্যারি করতে পারছো, নিজের লক্ষ্যে কিন্তু খুব সহজে কিন্তু পৌঁছে যাবে। তো আলোচনা করছি, দেখো এখানে কি বলছে, শিরোনামে ছন্দ ও অলঙ্কার। তো ছন্দ থেকে আমাদের কি কি বিষয় পড়তে হবে? সংজ্ঞা এবং স্বরূপ পড়ব, দলের সংজ্ঞা পড়ব, স্বরূপ পড়ব, একইভাবে মাত্রা, পর্ব, পংক্তি, ছেদ, জ্যোতি, লয়, এদের প্রত্যেকের সংজ্ঞা পড়ব যে কাকে বলে, উদাহরণ জানবো, আরও জানবো এরা কয় প্রকার, কীভাবে এদেরকে চিনবো, স্বরূপটা, ঠিক আছে? বাংলা ছন্দ পরিচয় আমরা দলবৃত্ত ছন্দ পড়ব, কলাবৃত্ত, মিশ্র কলাবৃত্ত, গদ্য ছন্দ এবং ছন্দবদ্ধ থেকে পড়ব পয়ার, প্রবহমান পয়ার, অমিতাক্ষর, মুক্তক এবং ছন্দলিপি নির্ণয়। দেখো, ছন্দলিপি এবং অলঙ্কার থেকে প্রত্যেকটা বিষয় আমাদের পড়তে হবে, কিন্তু যখন আমরা ছন্দ নির্ণয় বা অলঙ্কার নির্ণয়ের মধ্যে একটি কিন্তু আমরা করতে পারবো, হয় ছন্দটা শিখবো না হয় অলঙ্কার। তো দুটোর মধ্যে দুটোই তোমাদের যেহেতু অথবা আসবে, দুটোই করার দরকার নেই। আমরা তো সংজ্ঞা তো প্রত্যেকটারই পড়বো, অলঙ্কার তো প্রত্যেকটারই জানবো, কিন্তু নির্ণয় যখন বলবে অলঙ্কার নির্ণয় বা ছন্দ নির্ণয়, সেক্ষেত্রে আমরা একটি কিন্তু বেছে নিতে পারবো, ঠিক আছে? নেক্সট বলছে, দেখো এখানে বলছে অলঙ্কার থেকে আমরা অলঙ্কারের পরিচয় আর শ্রেণীবিভাগ পড়ব, শব্দালঙ্কার, অর্থালঙ্কারের সংজ্ঞা ও স্বরূপ পড়ব, শব্দালঙ্কার থেকে অনুপ্রাস, যমক, ভেরি ইম্পর্টেন্ট, শ্লেষ, বক্রোক্তি। অর্থালঙ্কার থেকে আমরা পড়ব তোমাদের সাদৃশ্যমূলক, যেমন উপমা, রূপক, উৎপ্রেক্ষা, সন্দেহ, তারপর নিশ্চয়, ভ্রান্তিমান, অপশ্রুতি, ব্যজশ্রুতি, বিরোধমূলক থেকে বিরোধাভাস, বিভাবনা, বিশেষোক্তি, অসঙ্গতি এবং আমরা পড়ব অলঙ্কার নির্ণয়। তো দেখো, আমি কিন্তু সম্পূর্ণ সিলেবাসটা খুব সহজভাবেই আলোচনা করে দিলাম, কিভাবে কি পড়তে হবে না পড়তে হবে সবটা আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। অন্য কোন সাবজেক্টে তোমাদের সিলেবাস প্রয়োজন সেটা আমাকে কমেন্ট করে জানাও। আমি অবশ্যই কিন্তু সেই সাবজেক্টের সাজেশান, সিলেবাস, ক্লাস নিয়ে আবারও কিন্তু হাজির হব। Thanks for watching after all, thank you সকলকে।